আলাইকুম, মোবাইল ব্যাংক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ইসলামী ব্যাংকে যে CellFin ওয়ালেট রয়েছে, মোবাইল ব্যাংকিং অ্যাপস, সেটা নতুনভাবে কীভাবে ডিভাইস অ্যাক্টিভেশন করবেন এবং ডিভাইস ধরেন আপনি এক মোবাইল থেকে আরেক মোবাইলে CellFin ব্যবহার করবেন বা ডিভাইস চেঞ্জ করা, নতুন ডিভাইসে কীভাবে অ্যাক্টিভেট করবেন সম্পূর্ণ প্রক্রিয়া। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। অনেকে হয়তো মোবাইলটি সেট করছে, যে কারণে ডিভাইসে অ্যাক্টিভেশন করতে হয়। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল নাম্বার এবং যে সেলফিনে পিন আছে সেই পিন দিয়ে লগ ইন অপশনে সেলফিনের মোবাইল নাম্বার এবং পিন দিয়ে লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এখানে আপনার সামনে একটা ক্যামেরা চলে আসবে। ওপেন ক্যামেরা নামক বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফেস ভেরিফাই করতে হবে। এরকমভাবে চোখের পাতাটা টিপে টিপে দেওয়ার পর চলক পলক ফেলার পর অটোমেটিকভাবে আপনাকে এই পেজে নিয়ে আসবে এবং এখানে আপনি কনফার্ম আপলোড এই অপশনে ক্লিক করে দেবেন। দেখুন লেখা আছে যে your device change request currently under verification, please wait until the verification is complete, visit your nearest branch. আপনাকে কাছে দ্বারা যদি কোনো ব্রাঞ্চ থাকে তাহলে আপনি এটার ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন অথবা কল সেন্টারে ফোন দিয়ে কমপ্লিট করতে পারবেন। আমরা কমপ্লিট কল সেন্টারে খুব ফোন দেব, কল সেন্টারে ফোন দিয়ে আমি ভেরিফিকেশন করে নেব। যদি কল সেন্টার কোনো কাজ না করতে পারবো তাহলে যে কোনো ব্রাঞ্চে আপনি হাতের কাছে যে কোনো ব্রাঞ্চ থাকুক না কেন, সেও যে কোনো জায়গায় যান না কেন, সেখান থেকে CellFin ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই খুব সহজে আপনি আপনার সেলফ নতুন মোবাইল নম্বর বা নতুন ফোনে ডিভাইস অ্যাক্টিভেশন করতে পারবেন বা ডিভাইস চেঞ্জ করতে পারবেন কোন ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টের মধ্যে মধ্যে দেবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে বেল বাটন আছে, সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।